নেতৃত্বে একটি দল সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই অপহরণ করে, কিন্তু এর দীর্ঘ উনত্রিশ বছর কেটে গেছে, উনচল্লিশ জন তদন্ত কর্মকর্তার বদল হয়েছে, কিন্তু আমরা দেখি না কল্পনা চাকমার ঘটনার কোনো সমাধান হতে। তার উপর আমরা দেখতে পাই নিত্য নতুন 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 আদিবাসী নিপীড়নের কথা, আমরা দেখতে পাই বম জনগোষ্ঠীর উপর নিপীড়নের কথা। আমরা দেখি কয়েকদিন আগে সংময় বম, তিনি জেলখানা থেকে যখন বেরোয় তার সেই ছবিটা, সেই ছবিটার দিকে আপনারা তাকাবেন, দেখবেন ফিলিস্তিনে অনাহারে থাকা, নিপীড়নে থাকা ইসরায়েলের হাতে এরকম একজন কয়েদির শরীর আর আমাদের সংময় বমের শরীর, দেখবেন তার মধ্যে কোনো পার্থক্য নাই। তাই এই সংগ্রাম আজকে শুধু নির্দিষ্ট কয়েকটা জাতিগোষ্ঠীর নয়, যতদিন পর্যন্ত কোন জাতিগোষ্ঠীর উপর নিপীড়ন চলবে, আমরা সংখ্যাগুরু হই, আমরা সংখ্যালঘু হই, আমরা যেই হই, আমরা এই বাংলাদেশকে স্বাধীন মনে করি না এবং এই দেশের সেই স্বাধীনতার জন্য আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখব। আমার সংগঠন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের পক্ষ থেকে উপস্থিত সবাইকে শুভেচ্ছা এবং সেই সাথে সাথে নুজিয়া হাসিন রাশা ও অন্যান্য কমরেডদের উপর যে হামলা চলেছে সেই হামলার প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।